জানালা দিয়ে যুবককে লক্ষ্য করে গুলি চালালো আততায়ী। ঘুমন্ত অবস্থায় যুবককে লক্ষ্য করে গুলি। অল্পের জন্য প্রাণে বাঁচলেন যুবক এবং পরিবারের সদস্যরা। গুলি চালানোর ঘটনা নিয়ে আতঙ্কিত এলাকাবাসী ও পরিবারের সদস্যরা। জানা গেছে, শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চাঁচল 2 নম্বর ব্লকের মালতীপুর অঞ্চলের সানজিয়া গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, ওই ব্যক্তির নাম সাগর সরকার, পেশায় ট্রাক্টর চালক তিনি। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার গভীর রাতে নিজের পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন। হঠাৎই ঘরের মধ্যে একটি বিকট শব্দ শুনতে পান। শব্দ শুনে ঘুম ভেঙে যায় তাদের। প্রথমে টিভি বা মোবাইল ব্লাস্ট হয়েছে ভেবেছিলেন তিনি, পরে দেখতে পান কার্তুজ পড়ে আছে। আতঙ্কে চিৎকার শুরু করে পরিবারের লোকজন। শব্দ শুনে ভিড় জমায় আশেপাশের প্রতিবেশীরা। ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে চাঁচল 2 নম্বর ব্লকের মালতীপুর অঞ্চলের সানজিয়া গ্রামে। এ নিয়ে চাঁচল থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। সাগর সরকার সানজিয়া গ্রামের শাসক দলের বুথ সভাপতি, আর বুথ সভাপতিকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। এই খবর শুনতে পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি। বিধায়ক পরিবারকে আশ্রয় দিয়েছেন। এই গুলি চালানোর ঘটনায় কারা জড়িত তাদের বের করে উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
মানে আমি টিএমসি পার্টি করি, টিএমসির আমি বুথ প্রেসিডেন্ট। তো কালকে রাতে তোমার 11:30টার দিকে আমার ঘরের মধ্যে মানে ফায়ারিং হয়, আওয়াজ হয়। তার সূত্রে এই যে মানে এগুলো।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে এসেছিলো সকালে।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার, কে কারা চালিয়েছে, কেন চালিয়েছে?
তো হুমকি দিচ্ছিল যে ও টিএমসি করে, হ্যাঁ, ওকে দেখে নেব। তো অতটা আমরা গুরুত্ব দিইনি।
কোন দল থেকে হুমকি দিচ্ছিল, কোন পার্টির লোক?
বিজেপি পার্টিতে।
আচ্ছা,
তো অতটা আমরা গুরুত্ব করিনি। হ্যাঁ, তা আপনার জানলাটা দিয়ে, জানলা দিয়ে, বাইরের জানলা দিয়ে।
কোথা দিয়ে গুলিটা চালিয়েছে আপনার ঘরে? আচ্ছা, কে গুলি চালিয়েছে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যে যে হুমকি দিয়েছিল, বলছিল আর কি, আর ওনার সঙ্গে একটা মানে জমি জায়গার ব্যাপার নিয়ে একটু গণ্ডগোল ছিল, হ্যাঁ, বা আছে এখনও। তো মনে হচ্ছে ও ছাড়া এই কাজটা অন্য কেউ করেনি।
কি নাম তার?
দুলাল প্রামাণিক।
কোথায় বাড়ি তার?
এখানে পাশেই, বাড়ির পাশে।
কোন পার্টি করে দুলাল?
বিজেপি পার্টি করে।
আর আপনি কোন পার্টি করেন?
টিএমসি পার্টি করে।
আচ্ছা, কি নাম আপনার?
সাগর সরকার।
বিধানসভা কেন্দ্রের মালতীপুর অঞ্চলের সাঞ্চিয়া গ্রামে আছি। সাগর সরকার আমাদের এই বুথের বুথ সভাপতি। গত বিধানসভা নির্বাচনে সক্রিয়তার সাথে সে কাজ করেছে এখানে, কিন্তু নির্বাচনের প্রাককালে এখানে আমাদের সংগঠনটা খুবই দুর্বল তৃণমূলের। গত লোকসভা নির্বাচনে, এই বিধানসভা নির্বাচনে আমরা মাত্র এই 80টার মতো ভোট পেয়েছি। তখন থেকে বুথ সভাপতিকে বিভিন্ন স্তরে বিভিন্ন দলের যারা এখানে বড় দল আছেন তারা তাকে ভয় দেখানোর চেষ্টা করছিলেন।
তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছিলেন। আজকে রাত্রে আনুমানিক তখন 12টা গুলি চালায় তাকে প্রাণে মেরে ফেলার জন্য। একটুর জন্য পাশ দিয়ে গুলিটা ছিটিয়ে গিয়ে তার দেওয়ালে লাগে এবং সেখানকার যে বারুদগুলো বেরিয়ে আছে, গোটা শরীরটা তার এখন পর্যন্ত জ্বালা করছে। সে মালতীপুর হাসপাতালে ভর্তি ছিল। প্রশাসনের লোক এসছেন, তারা আমাকে কথা দিয়েছেন যে দ্রুত গতিতে ব্যবস্থা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাইছি যে এরকম ষড়যন্ত্রের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসকে থামা যাবে না। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষকে রাখতে হবে পশ্চিমবঙ্গের বুকে। আমরা সেই মমতা ব্যানার্জির নির্দেশ মতো প্রত্যেকটা মানুষকে আপন করে নিয়ে চলার চেষ্টা করছি। যারা এই ধরনের ঘৃণ্য চক্রান্তের মধ্য দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে খুন করার চেষ্টা করছেন, এলাকায় অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাইছি যে আগামী দিন আপনাদের জন্য ভালো দিন আসবে না। মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না এবং আমরাও ছেড়ে কথা বলবো না। আমরা আমাদের বুথ প্রেসিডেন্টের সাথে আছি, গ্রামের এলাকার মানুষ সবাই আমাদের সাথে আছেন। প্রশাসনকে আমরা বলেছি, তারা তৎপরতার সাথে ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আমরা আশা রাখছি দু একদিনের মধ্যে এই দুষ্কৃতী যারা প্রাণনাশের চেষ্টা করছিল তারা ধরা পড়বে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে।